এই মুহূর্তে সরাসরি দেশপ্রিয় পার্কে দিকে নজর রাখতে হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে রয়েছেন সুবোধ সরকার শিবাজি চট্টোপাধ্যায় অরুন্ধতিথি স্বাগতা লক্ষ্মী শিরাদা বন্দ্যোপাধ্যায় মনোরঞ্জন ব্যাপারী অর্পিতা ঘোষ মমতা শঙ্কর পণ্ডিত তন্ময় বোস সুব্রত বক্সী অরূপ বিশ্বাস বাত্ত বোস বাবুল সুপ্রিয় বীরবাহা হাসদা মালা রায় নাদিমুল হক শামিরুল ইসলাম দেবাশিস কুমার মনোময় ভট্টাচার্য সুরজিৎ চট্টোপাধ্যায় সৌমিত্র রায় রূপঙ্কর বাগচি কার্তিক দাস বাউল গুপ্তা, শ্রীকান্ত মাহাতো লীনা গঙ্গোপাধ্যায় রাজ চক্রবর্তী জুন মালিয়া সোহম সায়ন্তিকা রঞ্জিত সরকার মুকুল বৈরাগ্য দীনেশ বাজাজ সঞ্জব টিউবাল বচ্চন সিং সরল আমেদ হাসান ইমরান রণধীর সিং দীনেশ জৈন অর্থাৎ সব কমিউনিটির পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এবং সব ভাষা থেকেই বলতে গেলে একটা দুটো বাদ দিলে হয়তো সব ভাষার প্রতিনিধিরাই এখানে প্রতিনিধিত্ব করছেন এবং বীরবাহা যেমন অলচিকিতে বলেছেন সরলজি নিজে পাঞ্জাবি কিন্তু তিনি খুব ভালোভাবে বাংলায় বলেছেন তিনি পাঞ্জাব পাঞ্জাবি ভাষায় বললেও আমরা খুশি হতাম নাদি উর্দু ভাষায় বলেছে মেনি থ্যাংকস সব ভাষার তার নিজস্বতা আছে নিজত্ব আছে সব ভাষাকেই আমরা সম্মান করি ভাষাটা ঠিক বর্ণমালার মতো একেবারে সিডি থেকে শুরু করে জেড পর্যন্ত এ টু জেড অ থেকে শুরু করে ব্যঞ্জন ব্যঞ্জনবর্ণের মতো সব ভাষাতেই তাদের নিজস্ব নিজস্ব ভাষা আছে আমাদের বাংলার বিশেষত্ব এটাই আমরা কিন্তু সবাইকে সবার মতো মত প্রকাশ স্বাধীনতার সব ভাষায় কথা বলবার সব ভাষাকে সম্মান জানো না জানাবার এবং সব ভাষাকে সম্মানিত করবার আমরা কিন্তু একটা সব সময় উৎসাহিত করি আমি যেমন আমার বই অনেক সময় লেপচা ভাষায় বেরিয়েছে অলচিকি ভাষায় আমি অনেকগুলো কবিতা লিখেছি কুরমালিতে লিখেছি হিন্দিতে লিখেছি উর্দুতে লিখেছি নাদিন তো উর্দু একাডেমি প্রেসিডেন্ট ও জানে আমার ছটা বই উর্দু একাডেমি থেকেও বেরিয়েছে আমি মনে করি অল ল্যাঙ্গুয়েজ আর ইম্পর্টেন্ট আর আজকে একটা প্রবণতা চলছে চক্রান্ত চলছে বাংলার সংস্কৃতিটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে বাংলার যে সংস্কৃতি বাংলা যে বটবৃক্ষ বাংলা মায়ের আচল যে সংস্কৃতির ছায়া শ্বাস প্রশ্বাস যোগায় ভরসা যোগায় বিশ্বাস যোগায় ভালোবাসা যোগায় যে সংস্কৃতি অপসংস্কৃতি নয় সব সংস্কৃতিকেই সম্মান জানায় সেই সংস্কৃতিকে লাঞ্ছনা করে আজকে কোনো কিছু একটা চাপিয়ে দেওয়ার চক্রান্ত চলছে আমি সবাইকে আজকের দিনে বলবো শপথ নিন আমরা আমাদের সংস্কৃতিকে আমরা ছিন্ন বিচ্ছিন্ন করতে দেব না অপমান করতে দেব না এবং চক্রান্ত করে আমাদের ওপর কারো বোঝা চাপিয়ে দেব না কারণ বাচ্চা যখন জন্ম হয় মায়ের পেট থেকেই ভূমিষ্ঠ হলেই সে তার নিজের ল্যাঙ্গুয়েজে কথা বলে সবার কথা বলার অধিকার আছে সব ভাষাই সুন্দর গোর্খাদের পক্ষ থেকে আমার মনে হয় প্রোগ্রাম ওরা করছে নর্থ বেঙ্গলে একটা যেহেতু কেউ নেই এখানে তাই আমি তাদের একটা ওয়ার্ড বলে দিয়েছি যাতে ওরা যা ফিল করা যায় আমরা নেই ওদের যেমন ভাষা তপাই হাড়ু কস্তু হনুমঞ্চ মানে তোমরা আশা করি ভালো আছো ভালছ রানছ কেমন আছো বলে দিলাম পাঞ্জাবি ভাষায় আমরা সবসময় সশিকাল বলি আমরা নিজেরা বুঝিও গুজরাটি ভাষায় বলি ভালছো বলি আমরা জৈনদের ভাষা আছে ক্ষত্রিয়দের ভাষা আছে নমশূদ্রের ভাষা আছে এক একটা লোকাল ল্যাঙ্গুয়েজ লোকালি একটা বাংলা ভাষার মধ্যেও দেখবেন এক একটা জেলার ভাষা এক এক রকম বলকে নে একটু গ্রামের দিকে বীরভূমে বা জঙ্গলমহলে এই ধরনের ভাষাও আছে সব ভাষাকে আমরা সম্মান দিই এবং এই দিনটা যতদিন আমরা যারাই বেঁচে থাকবো ইয়াং জেনারেশনকে আমি অনুরোধ করব বাংলার ভাষা সংস্কৃতি আপনি ইংরেজি শিখুন কোনো আপত্তি নেই আগে তো ইংরেজি না শিখতে দিয়ে চৌত্রিশটা বছর অনেক ভালো ভালো অফিসাররা ভালো কাজ করে কিন্তু ইংরেজিতে ডাফ্ট করতে গেলে ভাবেন ভুল হয়ে যাচ্ছে না তো আমরা তাদের ট্রেন্ড করাচ্ছি কিন্তু ভবিষ্যতে যাতে আমাদের ইয়াং জেনারেশান স্টুডেন্টরা বিপদে না পড়ে তাই তাদের সব ল্যাঙ্গুয়েজ জানা উচিত এবং ইংলিশ মিডিয়ামকেও আমরা সমান গুরুত্ব দিচ্ছি এই কারণে নিজের ভাষাও বলবো অন্য ভাষাও বলবো অন্য ধর্মকেও সম্মান করব সব মানুষকে সম্মান করব আমরা আধারে বিশ্বাস করি না আধার কার্ড নিয়ে যে জঘন্য চক্রান্ত হলো চক্রান্তটা আমরা রুকে দিলাম তার কারণ এটা বাংলা এটা অন্য জায়গা নয় এটা মাথায় রাখবেন সূর্য যখন উদিত হয় আমাদের বিবেক তখন জাগ্রত হয় আমাদের সিদ্ধান্ত নিতে এক সেকেন্ড লাগে এনআরসি করার প্ল্যান ডিটেনশান ক্যাম্প করার প্ল্যান আর সমস্ত মতুয়াদের কাছ থেকে আধার কার্ড ডিঅ্যাক্টিভেটেড করে দেওয়া আছে কোন অধিকারে কোন অধিকারে একটা লোক জানতে পারলো না তার কি অপরাধ তার মানে কি প্রথমে আমি কাটলাম তার মানে সে ফরেনার হয়ে গেলো এবার কেন কাটলাম অথচ সে ফরেনার তারপরে পাঁচ বছর বাদে তাকে শুনতে হবে সে ফরেনার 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 তারপরে ভাবে একটা কাট দিয়ে দেবো এটা রাজনীতির খেলা ভোটের খেলা আমি ভোটের অঙ্কে বিশ্বাস করি না মানবিকতার অঙ্কে বিশ্বাস করি অধিকারের অঙ্কে বিশ্বাস করি আর আমি সরি আপনাদের কাছে আমি যদি ভুল বলি ক্ষমা চেয়ে নেব সমালোচনা করবার অধিকার সকলের আছে কোন যদি কেউ মনে করেন গায়ে জোরে চ্যানেলে বসে বাংলাকে অসম্মান করবেন বাংলা ভাষাটিকে অসম্মান করবেন ভাষা বাংলাই হোক ভাষা উর্দুই হোক ভাষা গোর্খাই হোক একটা পাঞ্জাবি অফিসার কী ছিল তার সে ডিউটি করছে ফোর্সে পাঞ্জাবি রেজিমেন্ট নেই গোর্খা রেজিমেন্ট নেই হ্যাঁ বাঙালি রেজিমেন্ট নেই যদিও সবচেয়ে বেশি আন্দোলন বাংলার লোকেরা করেছিল সব ধর্মকেই তো আমরা ভালোবাসি তাহলে তুমি একটা পাঞ্জাবির পাগড়ি পরে বলে তুমি তাকে খালিস্তানি বলে দেবে কত মুসলিম অফিসার আজকে আই আছে ডাব্লিউ আছে তুমি একটা মুসলিম অফিসার দেখে তাকে পাকিস্তানি বলে দেবে আমাকে তো কতবার কত নামে ব্যঙ্গ করা হয়েছে আমি নিজে এগুলোকে মানামানি করি না দু একজন হঠাৎ গজিয়ে উঠেছে সবচেয়ে বড় কলঙ্ক বাংলার যারা বাংলাকে কলুষিত করছে কলঙ্কিত করছেন পর্যুদস্থিত করছেন লাঞ্ছিত করছেন অত্যাচারিত করছেন তাদের আমি বলি আগামী দিন ভালো থাকবেন আপনারা আমাদের খারাপ চাইলেও আমরা কিন্তু আপনাদের খারাপ চাই না কিন্তু বাংলার অধিকার মর্যাদা কি করে রক্ষা করতে হয় এটা আমরা জানি আমরা মাথা নত করতে জানি না আমরা মাথা উঁচু করে চলি এটা বাংলা বারবার প্রমাণ করেছে আজও প্রমাণ করে চলবে আজকে একুশে ফেব্রুয়ারি একটা স্মরণীয় দিন বাংলা ভাষার সাথে সাথে সব ভাষাকেই সম্মান জানাই সারা বিশ্বের যত ভাষা আছে সব ভাষাকে সম্মান জানাই সর্বধর্ম সমন্বয়কে সম্মান জানাই জানিয়ে বলবো বাংলাদেশ যেমন গান গায় একুশে ফেব্রুয়ারি তোমাকে কি ভুলতে পারি আমি আমার মনের থেকে দু একটা কথা আগে বলি আমি মনে করি একুশ মানেই আন্দোলন এটা আমার কবিতার বইতে লেখা নেই খুঁজে পাচ্ছি না এখন এখানে এক হাজার কবিতা আছে আমি মনে করি একুশ মানেই আন্দোলন একুশ মানেই আলোড়ন একুশ মানেই জাগরণ একুশ মানে মনের আগুন একুশ মানেই প্রতিবাদে জাগুন একুশ মানেই ভোরের আলো একুশ মানেই সূর্যের আলো একুশ মানেই অঙ্গীকার এটা বইয়ে লেখা আছে একুশ মানেই অঙ্গীকার একুশ মানেই ভাষা একুশ মানেই পথচলা চলা নবপ্রজন্মের দিশা একুশ মানেই মাটির আশীর্বাদ আজানে প্রাণের সুর একুশে মানেই গণতন্ত্র অধিকার সুমধুর একুশে মানেই ভালোবাসা বেঁচে থাকার ভরসা একুশ মানেই সংগ্রামী জীবন আগামীরই নব আশা একুশে মানেই তোমার আমার বেঁচে থাকার অধিকার একুশে মানেই নতুন উচ্চ নতুন উদয় এগিয়ে বাংলার এগিয়ে বাংলা সবার একুশ মানেই যুগে যুগে ফিরে ফিরে দেখা একুশ মানে শ্রাবণ বর্ষা হৃদয় রক্ত লেখা একুশে ফেব্রুয়ারি একুশে ফেব্রুয়ারি তাই একুশকে আমরা ভুলছি না আমরা ভুলবো না বারবার ফিরে দেখি বারবার ফিরে তাকাই বারবার ফিরে দেখি একুশ যেন ফিরে আসে বারবার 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 রক্তাক্ত একুশ নয় মানুষের ভালোবাসার মানবিকতার ভাষার সবাইকে ভালোবাসার সমন্বয়ের সংহতির সংস্কৃতির আর বাংলাকে বাঁচানোর লড়াইয়ের আমি এটুকু বলে সবাইকে আমার শ্রদ্ধার্গ অর্পণ করছি এখানে অনেক সিনিয়ররা আছেন শিবাজিদা বা অরুন্ধ দিদি গলা খারাপ বলে হয়তো গাইতে পারেনি রাজ অর্পিতা তারপরে আমাদের সায়ন্তিকা সহ আরও অনেকেই আছে যারা হয়তো বলতে পারিনি সুধাংসুধারাও বইমেলা কমিটির পক্ষ থেকে এসছেন স্বামীররাও এসছেন শ্রীকান্ত মাহাতোরাও এসছেন আমি সবাইকেই দিগন্ত থেকে শুরু করে লিনাদি থেকে শুরু করে অনন্যা থেকে শুরু করে সুদেশনা থেকে শুরু করে যতটা আমার মনে পড়ল যতটা পারলাম সবাইকে তাছাড়াও নিচে যারা বসে আছেন সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানিয়ে শুধু ছোট করব না মনে রাখবেন বাংলায় পদ দেখাবে বাংলায় আশা বাংলায় ভরসা বাংলায় মাটি বাংলায় ভোর বাংলায় আলো বাংলায় তুফান বাংলায় টর্নেডো বাংলায় গর্জন বাংলায় অঙ্কন বাংলায় চিত্রলেখা বাংলায় সংস্কৃতি বাংলায় সর্বধর্ম সমন্বয় বাংলার আওয়াজ বাঙালির আবেগ জি চব্বিশ ঘন্টা